MYLead open করি। আচ্ছা, এখান থেকে আমরা কোথায় ক্লিক করব? রেজিস্টারে। আচ্ছা, রেজিস্টারে ক্লিক করার পর এখানে ও বলতেছে এন্টার your log in. এখানে আমাদের হচ্ছে দিতে হবে হচ্ছে ইমেল অ্যাড্রেস। কি দিতে হবে? এই যে ইমেল অ্যাড্রেসটা। এখানে হচ্ছে এন্টার your log ইনের ক্ষেত্রে আমরা ইউজার নেম, ইউজার নেম বুঝেন?
এটা কি নতুন করে তৈরি করতে হবে?
আচ্ছা, আমি বলি ইউজার নেমটা কি
মানে কি ইমেলের ইউজার নেম?
না, ধরেন আমার নাম হচ্ছে কি নাইম মির। হ্যাঁ, এখন আমার নামে তো অনেক মানুষ আছে না, ওদের এখানে অ্যাকাউন্ট করছে না, তো সেক্ষেত্রে ওরা হচ্ছে ওই পার্সনের একটা হচ্ছে ইউজার আইডি চাই, ইউজার আইডি, যেটাতে হচ্ছে কারোর সাথে ওটা কি মিলবে না। তো ইউজার আইডির ক্ষেত্রে আপনি হচ্ছে ছোট হাতের ওয়ার্ড, ছোট হাতের ওয়ার্ড এবং হচ্ছে সংখ্যা, এই দুইটা জিনিস ইউজ করতে পারবেন। তার মানে এখানে কোনো বড় সংখ্যা ইউজ করা যাবে না। যেমন ধরেন আমি এখানে লিখবো নাইম মির, দিলাম একটা সংখ্যা দিয়ে দেই, যেটা হচ্ছে ধরেন হচ্ছে আপনার বিকাশ নাম্বার, বিকাশের পিন নাম্বার দিতে পারেন, অথবা আপনার ফোনের ডিজিটের লাস্টের চার সংখ্যা, যেটা আপনার সব সময় মনে থাকবে। এবার আপনি আপনার পুরো নামটা দিয়ে লাস্টের চারটা ডিজিট এখানে দিয়ে দেন, অথবা আপনার বিকাশের পিন দিয়ে দেন, যেটা আপনার যে সংখ্যাটা আপনার সবসময় মনে থাকে এবং এক ইউজার সব জায়গায় ইউজ করবেন। সেভ করে রাখবেন, এটা মনে রাখবেন, মুখস্থ রাখবেন, পাসওয়ার্ডের মতো।
একটা বেসিক একটা ইউজার নেম থাকবে, আমি পুরো সিপিএ তে আমি এটা ইউজ করব।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পাসওয়ার্ডের মতো ইউজ করবেন, ঠিক আছে। তো আমি ইউজারটা কপি করতেছি, যেমন ধরেন এখানে দিয়ে দিলাম।
আবার এক এক মার্কেট প্লেসে আবার এক এক রকম নাম, ওটা ওইটা কমন করে দিতে পারে।
হ্যাঁ, এই যে দেখেন টিক চিহ্ন আসছে, দেখছেন? কিন্তু আমি যদি এটা কেটে দেই, দেখি নাইম মির দিয়ে পাই কিনা, এই যে নাই, দেখছেন নাই, দেখছেন
একটা থাকতে হবে।
এই যে এটাতে আছে,
এটা দিছে।
হ্যাঁ এটাতে আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কি দিতে হবে? Email address. তো ইমেলটা আমি এখান থেকে কপি করে নিয়ে আসি। আর আচ্ছা, এরপর হচ্ছে কি পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের ক্ষেত্রে এখানে হচ্ছে স্ট্রং একটা পাসওয়ার্ড, এটা হচ্ছে আমরা মনে রাখবো। যেমন ধরেন পাসওয়ার্ডের ক্ষেত্রে আমরা কয়েকটা হচ্ছে এই মনে রাখবো, স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করবো। যেমন ধরেন আপনার ফোনের লাস্টের ডিজিটের নাম্বার হচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ, আপনার ফোনের লাস্ট চার ডিজিটের নাম্বার। এরপর আপনি এটা লিখলেন, লেখার পর আপনি আপনার নামটা লিখবেন, আপনি আপনার নামটা লিখবেন। ধরেন হচ্ছে আমি আমার নামটা লিখি, প্রথমে বড় হাতের দিবেন, প্রথমে কি বড় হাতের, এরপরে ছোট হাতের দিলাম। এরপরে হচ্ছে একটা আপনি হচ্ছে সিম্বল দিয়ে দিবেন, ডলার দিয়ে দিলাম বা পার্সেন্ট দিয়ে দিলাম, অ্যাট the rate দিয়ে দিলাম, আপনার যেটা ভালো লাগে, ঠিক আছে। ধরেন হচ্ছে আমি ডলারে দিয়ে দিলাম। এখন দেখেন কয়টা ওয়ার্ড হয়েছে, কয়টা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, আটটার উপর রাখবেন, ঠিক আছে, এইট প্লাস, হুম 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 তাহলে স্ট্রং হবে।
মিনিমাম আটটা রাখলে
তাহলে আমরা এরকম একটা পাসওয়ার্ড আমরা হচ্ছে নিজের আর কি মুখস্থ রাখবো, এই একই পাসওয়ার্ড সব জায়গায় ইউজ করবো, এক একটার জন্য এক এক পাসওয়ার্ড আমাদের ইউজ করার দরকার নাই। মনে থাকবে বিষয়টা? এই একই পাসওয়ার্ড আপনি হচ্ছে এরকমভাবে মুখস্থ রাখবেন যাতে হচ্ছে কখনো ভুলে না যান। কপি, দেন হচ্ছে এখানে মেরা দেই, কন্ট্রোল বি কন্ট্রোল বি। তারপর হচ্ছে স্টার্ট ফ্রি রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করেন। এরপর এরপরের স্টেপ হচ্ছে আমাদের মেইলে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড যাবে। কি যাবে? ভেরিফিকেশন কোড যাবে, যেটা হচ্ছে এখানে এনে সাবমিট করতে হবে। আমরা মেইলে চলে যাই, এই যে দেখেন MYLead থেকে একটা মেল চলে আসছে। এই যে এখানে দেখেন এই যে কোড আসছে, your code. এখানে আমরা এটা কপি করি, দেন হচ্ছে এই এখানে টোকেনটা আমরা দিয়ে দিই, দেন এই যে নিয়ে নিছে, দেন অ্যাক্টিভ your account এখানে ক্লিক করি। এরপর এরপর দেখেন এখানে যাচ্ছে কি আপনার হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কি প্রাইভেট না কোম্পানি, প্রাইভেট কোম্পানি না কোম্পানি, প্রাইভেট অ্যাকাউন্ট না কোম্পানির অ্যাকাউন্ট। তো আমাদের অ্যাকাউন্টটা কি হবে? প্রাইভেট, অবশ্যই প্রাইভেট হবে, কোম্পানি ইউজ করবো না, কোম্পানি করলে কিন্তু অ্যাকাউন্ট পাইবেন আগেই বলে দিলাম। তারপরে কান্ট্রি কি বাংলাদেশ অবশ্যই। এরপরে ইউএসডি এটা ঠিক থাকবে। এরপরে হচ্ছে এনআইডি কার্ডের ফার্স্ট নেম দিবেন, এনআইডি কার্ডের ফার্স্ট নেম দিবেন, এনআইডি কার্ডের লাস্ট নেম দিবেন, ঠিক আছে, মনে থাকবে। এখন যদি তিনটা ওয়ার্ড হয় তাহলে এখানে এখানে ফার্স্ট নেমে এটা দিয়ে দিবেন, চারটা ওয়ার্ড হলে ফার্স্ট নেমে দিয়ে দিবেন, লাস্টে যে ওয়ার্ডটা থাকবে এটা লাস্ট নেমে দিয়ে দিবেন, মনে থাকবে? মনে থাকবে এই বিষয়টা নেমের। এরপরে হচ্ছে স্টেট, আপনার হচ্ছে অ্যাড্রেসটা, স্টেট অ্যাড্রেসটা দিতে হবে। আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন সুন্দর করে অ্যাড্রেস দেওয়া আছে, বাড়ি নাম্বার কত, হোল্ডিং কত, তারপর হচ্ছে কোন গ্রাম, কোন থানা, কোন জেলা, এগুলো সুন্দর করে এখানে টাইপ করে দিয়ে দিবেন। যেমন ধরুন আমি এখানে দিয়ে দিই কল্যাণপুর,
স্টেটের ক্ষেত্রে
হ্যাঁ এটা ধরেন হচ্ছে আপনি দিবেন গ্রামের নাম, আপনি দিবেন কি গ্রাম হলে গ্রাম হলে গ্রামের নাম, আর কি পিছনে যেভাবে লেখা আছে ওইটা ইংলিশে টাইপ করে দিয়ে দিবেন, এক কথা শেষ। বিষয়টা বুঝতে পারছেন? এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা দেওয়া আছে ওই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এটা কি জিপ কোড, আপনার প্রত্যেকের এর একটা জিপ কোড থাকে, এনআইডি কার্ডের পিছনে দেখবেন আপনার চার কোডের একটা পোস্টাল কোড আছে, ওই পোস্টাল কোডটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর ওইটা সিটি, আপনি কোন সিটির আন্ডারে পড়েন ওইটা দিয়ে দিবেন, এখানে পোস্টাল কোডটা দিয়ে দিবেন, তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
ঠিক আছে, পার্সোনাল ফোন নাম্বারটা দিয়ে দেবেন, দেন হচ্ছে কমপ্লিট, এখানে ক্লিক করবেন। এরপর আপনি হচ্ছে এন্টারে ক্লিক করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট, অ্যাকাউন্ট ক্রিয়েট, বুঝতে পারছেন? তাহলে এটা হচ্ছে আমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবো। তারপর।